আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম জালালপুর চকে। প্রকৃতির প্রকৃত সৌন্দর্য দেখতে চাইলে এখানে চলে আসতে পারেন। এটি মূলত আড়িয়াল বিল, জালালপুর চক এখানে বলা নাম বলে। খুব সুন্দর একটি জায়গা। সামনেই রয়েছে আড়িয়াল বিল, এই সাইডে রয়েছে নবাবগঞ্জ দোহার সড়ক, এখান দিয়ে ঢাকা যাতায়াত করা হয়। এই সাইডে রয়েছে আড়িয়াল বিল। এতে ভাই ব্রাদার মিলে নামাজ পড়তে আসছিলাম কারি সাহেবের বাড়িতে। তাই আপনারা চাইলে এই সৌন্দর্য উপভোগ করতে আসতেই পারেন। এই সাইডে রয়েছে ভেসাল, এটি দিয়ে জেলেরা মাছ শিকার করে থাকেন। কিছুদিন পরে এখানে ধান রোপণ করবে। খুব সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি। দুই সাইডেই রয়েছে বিল। কিছুদিন আগে পর্যন্ত এখানে মাছ শিকার হতো। এই যে জেলে নৌকা, খুব সুন্দর একটি জায়গা, আসলে দেখলে মন জুড়িয়ে যায়। খুব ভালো লাগে এখানে আসলে, যেতে মন চায় না। প্রকৃতির এক সুন্দর উপহার। এখানে ভাই ব্রাদার মিলে সবাই আসছিলাম নামাজ পড়ার জন্য, সরি নামাজ কারি সাহেব বাড়িতে পড়ে আসলাম মাত্র, পড়ে এসে এখানে আসলাম। ওকে, আপনারাও চাইলে আসতে পারেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
ঠিক আছে, হবে চেষ্টা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন।
আর ভাইয়ের পেজটা কি করবো?
আমি ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসলাম।
ওকে, ধন্যবাদ ভাইকে। আল্লাহ হাফেজ, আবার কোনো একটি ভিডিওতে দেখা হবে।